আজকে কিছু আপুদের কমেন্টের রিপ্লাই দেব এই ভিডিওর মাধ্যমে। এমনকি যে কমেন্টটি আপু করেছে সেই কমেন্টটা আমি এই ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব, যেন আপনারা বুঝতে পারেন যে সত্যি কমেন্টটা আপু করেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটি ব্লগ ভিডিও শেয়ার করব বলে। শীতের সকাল কার কাছেই না ভালো লাগে। আজকে সকালে অনেক বেশি কুয়াশা ছিল, আর এই সকাল সকাল আমি ঝোলা গুড় এবং রুটি দিয়ে আমার মেয়েকে সকালের নাস্তাটা খাওয়াচ্ছি। আর দেখুন, এটা কিন্তু অরিজিনাল ঝোলা গুড়। আমার মেয়ে কিন্তু ঝোলা গুড় দিয়ে রুটি খেতে অনেক বেশি পছন্দ করে। যাই হোক, কাজের কথায় আসি। আজকে যে আপনাদেরকে কিছু কথা বলবো এবং আর যে কমেন্টগুলো করেছে সেই কমেন্টের রিপ্লাইগুলো দিব। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর এখানে প্রথমেই দেখুন, এখানে আমি কিছু baby dress দেখাচ্ছি। এই ড্রেসগুলো আসলে আমার কিছুদিন আগের হাতের কাজ করা ছিল, এগুলো স্টকে আছে। তো এই স্টক আউট আমি করতে চাচ্ছি। এই ড্রেসগুলো এখানে এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর পর্যন্ত বাচ্চাদের এখানে ড্রেস রয়েছে। আমি এই ড্রেসগুলো খুবই রিজনেবল প্রাইসে দিব, আপনারা ড্রেসগুলো দেখুন এবং যে ড্রেসটি আপনার পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে দেন। আমি কিন্তু খুবই রিজনেবল প্রাইসে এই ড্রেসগুলো সেল করতে চাচ্ছি, আর এই কারণেই আপনাদেরকে এই ড্রেসগুলো আজকে দেখাচ্ছি। এখানে দেখুন, একটা আপু কমেন্ট করেছে, আপু আপনার ভিডিওগুলো দেখে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আপনার ভিডিও দেখে অনুপ্রাণিত হয়ে আমিও ইউটিউবে একটা হাতের কাজের চ্যানেল খুলেছি। আমি বাচ্চাদের এবং বড়দের হাতের কাজের বিভিন্ন পণ্য তৈরি করে থাকি। আপনাদের দেখে আমিও ইউটিউবে একটা নতুন চ্যানেল খুলেছি। ইনশাআল্লাহ আপনারা সবাই ভালোবাসা দিলে আমিও সফল হতে পারবো। ইনশাআল্লাহ আপু, আপনি আপনার মতো এগিয়ে যান। আপনি খুব ভালো একটি কাজ শুরু করেছেন, ধৈর্য ধরে কাজটা করুন, দেখবেন সফলতা একদিন ঠিক পাবেন। তারপর আরেকটা আপু কমেন্ট করেছে, আপু আমি কাজ করি, সবার কাছে পছন্দ হয় কিন্তু কেউ কিনতে চায় না, কি করব বলবেন প্লিজ। তো আমি আপনাকে বলছি যে আপনি ভালো কাজ পারেন কিন্তু সবার পছন্দ হয়। এটা আসলে প্রথম দিকে যখন আমি কাজ করেছিলাম এই বিষয়টা আসলে আমার ক্ষেত্রেও হয়েছে। আমি যখন প্রথম প্রথম কাজটা শুরু করেছিলাম তখন আমি আমার আশেপাশের মানুষকে দেখাতাম, তারা আমার কাজ পছন্দ করেছিল, কিন্তু কেনার বেলাতে কেউ আমার কাছ থেকে ড্রেসগুলো নেয়নি। তো আপনাকে বলছি, আপনি আশেপাশের মানুষকে দেখানো বাদ দেন। আশেপাশের মানুষদেরকে না দেখিয়ে দূরে চেনা পরিচিত যত মানুষ রয়েছে তাদেরকে আপনার কাজগুলো দেখান, তাহলে দেখবেন ওইখান থেকে আপনার কাস্টমার বাড়ার অনেক বেশি সম্ভাবনা রয়েছে। তারপর আরেকটা আপু কমেন্ট করেছে, এতগুলো জামাই কিভাবে একা সব সামলান আপু? আসলে আপু অনেক ধৈর্য, অনেক কষ্ট করা লাগছে, অনেক পরিশ্রম করা লাগছে আপু।
আমার একটি বেবি রয়েছে, আমি কিন্তু আমার বেবিকে সামলাই, সংসার সামলাই, তারপরেই কিন্তু এই ছোট্ট বিজনেসটা সামলাচ্ছি। আর প্রথম দিকে যেহেতু আমি এই কাজটা করছি, তার জন্য কিন্তু এখন পর্যন্ত আমি একাই সবগুলো কাজ করে যাচ্ছি। ইনশাআল্লাহ কাজটা আস্তে আস্তে বড় হলে আমি আরও কিছু মানুষ অ্যাড করব এবং তাদেরকে নিয়ে আমি কাজটা শুরু করব। আরেকটা আপু কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আমি আপনার চ্যানেলে নতুন, আপনার কাজ আমার অনেক ভালো লাগে আপু, কাজ দেখে আমি কাজ শিখতে চাই। হ্যাঁ আপু অবশ্যই, আমি তো আমার এই কাজগুলো শেয়ার করি যেন আপনারা আমার কাজ দেখে কাজ শিখতে পারেন, এবং আপনারা যেই কাজগুলো পারেন না আমাকে কমেন্ট করে জানাবেন, আমি কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী কাজগুলো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তারপর আরেকটা কমেন্ট এসেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর, দোয়া করি যেন তাড়াতাড়ি অনেক বড় হতে পারো, আর আমার জন্য দোয়া করবে যেন আমিও বড় হতে পারি। ইনশাআল্লাহ আমরা যদি সবাই সবাইকে সাপোর্ট করি, সবাই সবার কাজকে পছন্দ করি, ইনশাআল্লাহ বড় হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। সবাই দোয়া করবেন যেন খুব তাড়াতাড়ি একটা ভালো কিছু তো এরকম কিন্তু আরও অনেক অনেক কমেন্ট আমার কাছে আসে, যেগুলোর কিনা সব সময় রিপ্লাই দেওয়া পসিবল হয় না, বা রিপ্লাইয়ের মধ্যে কিন্তু তেমনভাবে আপনাদেরকে বোঝানো যায় না।
আমি করতে পারি।
তাই কিন্তু আমি আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কথাগুলো বোঝানোর চেষ্টা করেছি। আশা করছি আপনারা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। আরও কিন্তু অনেক কমেন্ট আমার কাছে রয়েছে। তো আরেকটা আপু কমেন্ট করেছিল যে আপু আমিও আপনার মতো কাজ করছি, কিন্তু আমার হাজব্যান্ড তো আমাকে সাহায্য করছে না, বা আমার হাজব্যান্ড তো আমাকে সাপোর্ট দিচ্ছে না। আসলে এটা কিন্তু অনেক খারাপ লাগারই বিষয় যে হাজব্যান্ড যদি সাপোর্ট না করে তাহলে কিন্তু কোনো কিছুই করা সম্ভব হয় না। আমার হাজব্যান্ড আমাকে সাপোর্ট করছে বলেই কিন্তু আমি এই কাজটা করতে পারছি, আর যদি সাপোর্ট না করতো তাহলে হয়তো আমি কাজটা করতে পারতাম না। যে কোনো একটা কাজ করতে গেলে কিন্তু ফ্যামিলির সাপোর্টটাই অনেক বেশি প্রয়োজন হয়। ফ্যামিলি থেকে যদি কোনো রকম কোনো সাপোর্ট না পাওয়া যায় তাহলে কিন্তু কোনো কাজই ভালোভাবে করা যায় না। যে যে আপুরা ঘরে বসে ভাবছেন যে কোনো কিছু করার দরকার, লাইফে কোনো কিছু করা খুবই প্রয়োজন, আমি আসলে বলবো যে আপনারা যে কাজটা পছন্দ করেন সেই কাজটা নিয়েই একটি কাজ শুরু করে দিন। তাহলে দেখবেন যে আপনি আপনার পছন্দ মতো সব কিছুই করতে পারছেন। আর হাজব্যান্ডের কাছেও কখনো হাত বাড়াতে হবে না। আপনার যখন যেটার প্রয়োজন হবে তখন কিন্তু আপনি নিজেই সেই কাজটা করতে পারবেন। আপনি একটি কাজ শুরু করতে যাচ্ছেন, আশেপাশের লোকেরা কে কি ভাববে সেটা নিয়ে ভাবছেন? একদম সেটা নিয়ে ভাববেন না, কারণ তারা কখনোই আপনার ভালো চাইবে না, কখনোই আপনাকে উপরে উঠতে দিবে না, পারলে তারা নিচে নামাতেই চেষ্টা করবে। আর যারা সামনে থেকে কোনো কিছু বলতে পারে না, যারা পেছনে থেকে কথা বলে, তাদের কথা তো একদমই ভাবা উচিত নয়। বিশ্বাস করেন, আপনি যদি একবেলা না খেয়ে থাকেন, কেউ আপনাকে কোনো খোঁজ খবর নিতে আসবে না। অথচ আপনি যখন একটি কাজ করতে যাবেন, সেই কাজটাতে কিন্তু বাধা দেওয়ার লোক অনেকেই আছে। তাই কে কি ভাবছে কে কি না ভাবছে সেটা আপনি না ভেবে আপনি আপনার মতো একটি কাজ শুরু করে দিন। আসলে একটি কাজ প্রথম অবস্থাতে শুরু করতে গেলে ট্রোলের শিকার হতেই হবে, সেটা নিয়ে আসলে চিন্তিত হবার কোনো কারণ নেই। আপনি যখন কাজটা ভালোভাবে করতে পারবেন তখন দেখবেন যারা আপনাকে নিয়ে ট্রোল করতো তারাই কিন্তু আপনাকে সাপোর্ট দিবে। আর সেটা কিনা আপনি যখন একটি কাজ সম্পূর্ণ করতে পারবেন তারপরে, করার আগে কিন্তু আপনাকে কেউ সাপোর্ট দিবে না। একটা কাজ আপনি কষ্ট করে করার পরেই কিন্তু মানুষ আপনাকে সাপোর্ট দিবে। আমি হাতের কাজ করছি বলে আপনাকেও যে এই ধরনের হাতের কাজ করতে হবে সেটা কোনো বিষয়ই না। আপনি যেই কাজ পছন্দ করেন সেই কাজ নিয়েই একটি কাজ শুরু করে দিন। আসলে আমার এই ভিডিওর মধ্যে কিন্তু অনেক অনেক কমেন্ট আসে, তো সবগুলো কমেন্ট তো আসলে এভাবে দেখানো সম্ভব না, তাই আমি কয়েকটা কমেন্ট আপনাদেরকে দেখালাম যেন আপনারাও বুঝতে পারেন যে এই কমেন্টগুলো আপুরা করছে আমাকে। কারণ অনেকেই ভাবতে পারে যে কমেন্ট করা ছাড়াই আমি আপনাদেরকে বলি কথাগুলো, বিষয়টা তেমন না। আসলে এই কমেন্টগুলো আসে বলেই কিন্তু আমি আপনাদের সাথে এই কথাগুলো শেয়ার করি। তো অনেক আপুরাই জানতে চায় আমি যে বেবি ড্রেসের ভিতরে ফলস কাপড়টা ইউজ করি বা ইনারের কাপড়টা যে ইউজ করি এটার নামটা অনেকেই জানতে চায়। আমি কিন্তু অনেকের কমেন্টের রিপ্লাইও দিয়ে থাকি যে এই কাপড়টা আমি সুমি ভয়েল কাপড় আনি, যে কোনো কাপড়ের দোকানে এই কাপড়টা পাওয়া যায়। আসলে যে কোনো কাপড়ের দোকানে পাওয়া যায় কথাটা আসলেই ভুল, কিছু কিছু দোকানে আসলে নাও পাওয়া যেতে পারে। তারপরও আপনি একটু ভালোভাবে খোঁজ করে দেখবেন। আসলে এই কাপড়টা বাচ্চাদের ড্রেসের ভেতরে দিলে কাপড়টা কিন্তু অনেক বেশি কোয়ালিটিফুল হয়, আর বাচ্চারাও কিন্তু ড্রেসগুলো পরে অনেক আরাম পায়। অনেকে প্রাইস জিজ্ঞেস করে যে এই কাপড়টার প্রাইস আসলে কত। আসলে প্রাইসটা তেমনভাবে বলা যায় না, এটা এক এক জায়গায় এক এক রকম হতে পারে। তবে এটা ষাট থেকে সত্তর টাকা গজের মধ্যে আপনারা যে কোনো দোকানে পেয়ে যাবেন। আর এই কাপড়টার নাম কিন্তু সুমি ভয়েল কাপড়, এটা কিন্তু আমি আপনাদেরকে সবসময় বলে থাকি। আর এই ধরনের ফলস কাপড়ের কিন্তু বিভিন্ন নাম হয়ে থাকে বা বিভিন্ন কোয়ালিটির হয়ে থাকে, এর থেকে খারাপও আছে, এর থেকে ভালোও আছে। কিন্তু আমি এই কাপড়টাই ইউজ করে থাকি, আমার কাছে মনে হয় এটাই ভালো হবে বাচ্চাদের ড্রেসের ভেতরে দিলে, তারাও পরে আরাম পাবে। আর তারা যদি পরেই আরাম না পায় তাহলে তো আমাদের এই ড্রেসগুলো বানিয়ে কোনো লাভ নেই, তাই না? সামনে গরম আসছে, এই গরমের জন্য আপনারা যারা যারা এই বেবি ড্রেসগুলো নিতে চান অবশ্যই আমার কাছে অর্ডার করতে পারেন। আমি কিন্তু খুবই রিজনেবল প্রাইসে এই বেবি ড্রেসগুলো সেল করে থাকি। আর যারা যারা হাতের কাজ পারেন তারা কিন্তু নিজেদের বেবিদের জন্য অবশ্যই এই ড্রেসগুলো বানিয়ে নেবেন। আসলে গরমে বাচ্চাদের জন্য এই ড্রেসগুলো অনেক বেশি কমফোর্টেবল হয়ে থাকে। আজকে এ পর্যন্তই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।